মশারি রাখার জন্য আমি ইউনিক কিছু বানাতে চেয়েছিলাম। তো মা আমাকে বলল, এই সালার চটে তুই তো ভালো কাজ করতে পারিস, এই সালার চটে উল দিয়ে কাজ কর, তারপরে এটা দিয়ে মশারি বানানোর হিংলা বানানো যাবে। তো মা যখন বলল, আমি ভাবলাম যে আচ্ছা তাহলে এটা ট্রাই করে দেখি কেমন হয়। আসলে এত সুন্দর হবে আমি আসলে ভাবতে পারিনি। অনেকদিন হয়েছে সেলাই করে রেখেছি উল দিয়ে, কিন্তু এটাকে মেশিনে সেলাই করার সময় পাচ্ছিলাম না। আজকে অবশেষে এটাকে আমি সেলাই করে দিয়েছি। তোমরাও চাইলে এরকম করতে পারো। আর আমার এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর দেখো আমার ছেলের রিভিউটা তোমরা দেখো কেমন সে রিভিউ দিচ্ছে, তোমরা জানিও তার রিভিউটা কেমন হয়েছে।
কেমন হয়েছে বলো তো, কেমন হয়েছে প্রাজ্ঞ, কেমন হয়েছে? দারুণ।
এরকম রিভিউ পেলে আর কি লাগে বলো তো বন্ধুরা। আমার ছেলে আমি যাই বানাই এরকমই রিভিউ দেয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো বাই বাই, টাটা।